حسنة وفي الآخرة حسنة। সে অসুস্থ, তাকে কখন হাসপাতাল নিব? এই
মাদ্রাসা শিক্ষাকে আরও গতিশীল করতে দ্বীনি শিক্ষার প্রতি অভিভাবকদের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফেনীর পুরাতন পুলিশ কোয়ার্টার এলাকায় অবস্থিত ফেনীর সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল-মাদরাসাতুল ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 20শে নভেম্বর বুধবার মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ ফেনী দক্ষিণ শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ।
আমাদের নুরানি প্রতিষ্ঠানগুলোর যেই অভিভাবক সমাবেশগুলো হয়, এখানে আমরা মূলত এই জিনিসগুলোই তুলে ধরি যে বর্তমান সময়ের অনলাইন বা যে কোনো যোগাযোগ মাধ্যমগুলো খুব দ্রুত ছড়ায় পড়ে, সত্য মিথ্যা যাচাই না করেই আগেই আমরা কথাগুলা বলে ফেলি। এজন্য অভিভাবকদের প্রতি অনুরোধ থাকবে, আমরা এই অভিভাবক সমাবেশগুলো থেকে এই জিনিসটাই মেসেজ দিতে চাই যে তারা যেন তথ্যগুলো যাচাই করে, সঠিকভাবে যাচাই করে, তারপরে তারা যেন যে কোনো সিদ্ধান্ত নেয়। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো ভুল সিদ্ধান্তের কারণে আমার সন্তানের জীবনটা নষ্ট হয়ে যেতে পারে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলভী ওয়ালিউল্লাহর সভাপতিত্বে অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল্লাহ আল মাসউদের সঞ্চালনায় উক্ত অভিভাবক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী দারুল আজহার মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা আতিকুল করিম। এ সময় আরও উপস্থিত ছিলেন হাজী জিনাত আলী নুরানি মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্সের মুহতামিম ও খতিব মাওলানা আনোয়ার হোসেন, মাদ্রাসাতুল কুরআন ফেনীর পরিচালক হাফেজ কামাল হোসেন, জামিয়া উম্মে সালমা মহিলা মাদ্রাসার পরিচালক মাওলানা মহিবুল্লাহ, বাইতুল উলুম মাদানী নিসাব ফেনীর পরিচালক মাওলানা মিজানুর রহমান প্রমুখ।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই অভিভাবক সমাবেশের মাধ্যমে যে আমরা অভিভাবকের কাছে ওনাদের আমানত, যে আমানত আমাদেরকে দিয়েছিলেন যে তাদের সন্তানদেরকে কোরআন শরীফ শেখানো, সেটা আমরা ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আমরা সেই পরিমাণ তাদেরকে সে মেসেজ, তাদের সেই উদ্দেশ্য আমরা পূরণ করতে পেরেছি। যে আমাদের এই মাদ্রাসাটা যে জীর্ণশীর্ণ রয়েছে, আমরা চেষ্টা করতেছি এই মাদ্রাসাকে যেভাবে হোক একটা ভবনের ব্যবস্থা করা। ইতিমধ্যে আমাদের অনেক ভাই আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই মাদ্রাসা ভবনের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন যে ওনারা ভবনের জন্য চেষ্টা করবে, ইনশাআল্লাহ ভবন করে দিবে। আমরা আশাবাদী ভবন হয়ে গেলে আরো ভালোভাবে দ্বীনের প্রচারটা আমরা আরো ভালোভাবে করতে পারবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের শেষাংশে অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর 20 জন শিক্ষার্থীকে পবিত্র কোরআনের সবক দেওয়া হয়। অনুষ্ঠানে আগত অভিভাবকরা বলছে, 2002 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি বর্তমানে জরাজীর্ণ অবস্থা। ভবন সংকটে শিক্ষার্থীদের পড়ালেখায় ব্যাঘাত ঘটছে। মাদ্রাসার ভবন নির্মাণে স্থানীয়রা সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।